গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর দেখো সুন্দর একটি ভিউ দিয়ে আমি কিন্তু শুরু করছি আজকের ভিডিওটা। সূর্য দেখো উঠছে সবে। তো তারপরে দেখো ছেলেকে নিয়ে স্কুল থেকে আর কি ফেরার পথে ওর জন্য একটা সানগ্লাস নেব, কারণ কি ওকে নিয়ে যখন না আমি যাই আর কি রাস্তাতে প্রচণ্ড পরিমাণে ধুলো থাকে, তো ওই জন্য একটা দেখো ওর জন্য একটা সানগ্লাস নেব। তো দেখো আমি যেগুলো পছন্দ করছি ওর না ওগুলো মনে হয় পছন্দ হচ্ছে না, ও একটা নিয়েছে বেছে অন্য রকমের, আর এটা পরিয়ে ওটা পরিয়ে দেখছি ও কিছুতেই পরিয়ে দেখতে দেবে না। তো যাই হোক এটা দেখো কিছুক্ষণ পরেছিল, তারপরে কিন্তু সবগুলোই টেনে টেনে খুলে দিচ্ছে, কোনোটাই পরতে চাচ্ছিল না। এখন বাজে বিকেল পাঁচটা আর আমরা এখন যাব মেট্রোতে। তো কিছু কেনার আছে, আর আমার এক বান্ধবী আর কি কিনবে, ও ঘরের মশলাপাতি আর অনেক কিছু নাকি কিনবে, তো তাই জন্য বললো তোদের তো কার্ড আছে, তুই আমার সাথে চল। তো আমারও ছেলের একটু খাবার দাবারগুলো আনার ছিল। আর এখানে কি বলতো মাসকাবারি বাজারঘাট করলে না অনেকটাই কিন্তু কমে পাওয়া যায়। আর দেখো আমরা এই যে ঢুকে গেছি, ঢোকার পথেই কিন্তু দেখলে একটা লাইন, আর ওখান থেকে কিন্তু ট্রলি কালেক্ট করতে হচ্ছিলো লাইনে দাঁড়িয়ে। তো সেখানেও কিন্তু দেখলে কতটা লাইন ছিল। তো তারপরে কিন্তু দেখো আমাদের এখানে আর কি ফেস ওয়াশ নেওয়ার ছিল, তো এখানে এসে একটা ফেস ওয়াশ নিয়ে নিলাম। তারপরে যেখানেই আমার চোখ আটকায় ঘরের আসবাবপত্র, তো আমি কিন্তু মানে এইসব জিনিস আর কি খুবই ভালোবাসি, তো সেগুলো কিন্তু আমি এসে আগে প্রথমেই দেখছিলাম যে আর কোনটা কি অফার দিয়েছে। এখানে কিন্তু বেশ ভালো ভালো অফার দিয়েছিল। আর আরও ভালো কি বলো তো, যদি পহেলা বৈশাখের সময় আসা যায় তো তখন কিন্তু আরও ভালো অফার দেবে। এখানে দেখো নানান রকমের কফি খাওয়ার কাপ রয়েছে, আর এখানে রয়েছে আর কি গিফট পারপাসে দিতে পারো বা ঘরের জন্য, এগুলো কিন্তু খুবই ভালো। এগুলো হয় তোমার ওই যে ব্রোসিল কোম্পানির যেগুলো হয় না, তো সেগুলোরই কিন্তু।
হয়নি বলছে ভালো করে পড়ছে, ভালো করে
চলো।
টাকা করেছিস।
আর এখানে দেখো দুটো কিউট কিউট বেবি ট্রলি চেপে যাচ্ছিলো, তো ভাবলাম ওদেরকেও একটু ভিডিওতে তুলে নিই, তো খুব ভালো লাগছিলো কিন্তু দেখতে। তো তারপরে দেখো মেয়ে মানুষ জামা কাপড়ের দিকে আসবো না তা তো আর হতে পারে না, তো দেখো এখানেও কিন্তু চলে এসে একটু দেখে নিলাম। আর এখানে একটু দই নেওয়ার ছিল, তো দই নিলাম। তারপরে ছেলের কেক কুকিজ খাবার এগুলো একটু নিলাম। তো দাদা দেখো আমি ভিডিও করছিলাম, সে কিন্তু আসছিল আমার কাছে এগিয়ে, আর এসে আমাকে কিন্তু এটাই বলল যে এখানে ভিডিও করো না, এখানে ভিডিও কিন্তু অ্যালাউড নেই। কিন্তু দেখো এর আগেও কিন্তু আমি ভিডিও করেছি, আমাকে কিন্তু কেউ কিছু বলেনি। তো তারপরেও দেখো আমি ভিডিও করেছি যে আর যদি কেউ কিছু বলে আমি আর করব না, কিন্তু দেখলাম আর আমাকে কেউ কিছুই বলেনি। তো দেখো এখানটায় কিন্তু নানান রকমের চাল, চিনি, ডাল সব রকমের, তো এখান দিয়ে কিন্তু দেখে নিতে হয়। আর আজকে না অনেকটা ভিড় হয়েছে, যেহেতু পয়লা বৈশাখ তো চলেই এসছে, আর এর জন্য অফার দিচ্ছে। আর এমনি দিনও তো ভিড় হয়, কিন্তু সবারই মাসকাবারি একটা বাজার নেয় এখান থেকে। তো তারপরেও দেখো আজকে কিন্তু অনেকটাই ভিড় হয়েছিল।
আর দেখো এইখানটা এসে দেখছি কি বিশাল বিশাল কাঠ, কিন্তু এগুলো কাঠ নয়, এগুলো হলো দারচিনি। তো দারচিনি তো একটা কাঠ থেকেই হয়। আর দেখো এখানে কিন্তু বিভিন্ন রকমের মশলা ছিল, মশলা কিন্তু প্যাকেটেও পাবে তোমরা, আর এভাবেও কিন্তু লুজ পাবে। তো তারপরে দেখো আমাদের কিন্তু সব হয়ে গেছে মার্কেটিং করা। তো তারপরে দেখো আমরা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছি, আর লাইনে না দাঁড়ালে এখন কিন্তু বাজে নটা, আর আমরা এখানে বসেই বলছিলাম যে আমাদের যেতে কতক্ষণ লাগবে তাহলে বল। আর ইনি দেখো কীভাবে ভাবনায় পড়ে গেছে, তো এটাই কিন্তু একটু দেখালাম। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি। আর আমি কী কী নিয়েছি, আমি কিন্তু বেশি কিছু নিইনি, আমি নিয়ে এসেছি শুধু ছেলের একটু খাবার দাবারগুলোই নিয়ে এসেছি। তো চলো কী কী নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে শেয়ার করি। আর এই ক্যান্ডিড পাউডারটা নিয়েছি ছেলের জন্য, ডক্টরও কিন্তু বেবিদের জন্য এই পাউডারটাই সাজেস্ট করে থাকে। মেইনলি আমি কিন্তু ভিএসিসির ফেস ওয়াশ আর সানস্ক্রিন নিতে গেছিলাম, তো সানস্ক্রিন কিন্তু অনেক খুঁজেছি পাইনি। আর দেখো এই ফেস ওয়াশটা পেয়েছি, আর তার সাথে দেখো মনটা আরও ভালো হয়ে গেল, একটার সাথে একটা ফ্রি ছিল। তো যাই হোক চলো এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি।